আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আমি। তো এই ভিডিওটা আসলে আমাদের হচ্ছে কিছু কিছু ভিডিও আপনাদেরকে দেখানো উচিত। আপনারা হচ্ছে এটা আমাদের প্রয়োজন মনে করি যে দেখেন ইনি হচ্ছে আমাদের একটা ক্লায়েন্ট, উনি একটা ডুপ্লেক্স টাইপের আর কি একটা বাসা করবে দোতলা, এবং ওনার এক ছেলে, উনি তিনটা রুম, মানে সরি উনি দুইটা রুম, এক ডাইনিং কিচেন নিয়ে একটা নিচতলাতে এবং উপরে যা তিনটা রুম, মানে এরকম একটা বিল্ডিং আমাদের কাছ থেকে নেয়। তো নেওয়ার পরে উনি হচ্ছে একটা মিস্ত্রি দিয়ে কাজ শুরু করে। তো মিস্ত্রিকে আমি প্রথমে যে লেআউটের সময় আমি ওনাকে সব ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম যে কীভাবে কীভাবে কাজ করবেন। তো উনি আমাকে বলছিল যে স্যার দেখেন আমরা অনেকগুলো কাজ করছি, অনেক ইঞ্জিনিয়ারের সাথে কাজ করছি, তো আমি ইনশাল্লাহ পারবো বা পারি আমি, এগুলো আপনার বলে দেওয়া লাগবে না, ডিজাইন আছে আমি ডিজাইন দেখে কাজ করব। আচ্ছা ঠিক আছে, আমি ওনার উপর ভরসা করে এরপরে আর যাই নাই। তো এরপরে আমাকে ক্লায়েন্ট একদিন মানে এই খাঁচা বা সব কিছু রেডি করার পরে উনি আমাকে WhatsApp-এ হচ্ছে ছবিগুলো দেয়। দেখার পরে তো মানে যা দেখি আসলে ডিজাইনের সাথে কোনো মিল নাই, এই জন্য বাধ্য হয়ে আমাদের সাইটে যাওয়া লাগছে। তো সাইটে যাওয়ার পরে যেটা আমি দেখলাম ওনাদেরকে হচ্ছে আমাদের হচ্ছে পেজ, যেখানে ওনাদেরকে বলা হয়েছিল আপনি 6 ইঞ্চি মাটাম দেবেন এবং মাটামের সাথে আর একটা হচ্ছে 10 মিলি রড দিয়ে আপনি যেন রডগুলো ঘুরে না যায়। মিনিমাম 6 ইঞ্চি দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু উনি দিয়ে রাখছে 2.5 ইঞ্চি এবং ওনাকে বলা হয়েছিল 90 ডিগ্রি ব্যান্ড করতে, কিন্তু উনি 90 ডিগ্রি তো রাখেই নাই। যা করছে এটার করার কারণে আমি দেখলাম যে বেজে নামানোর পরে ক্লিয়ার কাভারটা থাকতেছে না। আর একটা জিনিস আমরা অনেকেই জানি না বা বুঝি না, একটা ভুল করি যে বেজে বা মাটির সংস্পর্শে যেগুলো কাজ এটাতে আপনার হচ্ছে ক্লিয়ার, কিন্তু এখানে দেখেন ক্লিয়ার কভার কোনো ঠিকের বালাই নাই। তো উনি যেভাবে করছে এখানে 90 ডিগ্রি না করলে আমি দেখছি কোনোটাতে হাফ ইঞ্চি, কোনোটাতে তারও কম, কোনোটাতে 1 ইঞ্চি, এরকম ক্লিয়ার কভার থাকতেছে। মানে আমার কাস্টিংয়ের পরে থাকবে। দেখেন এখানে 2.5 ইঞ্চি করে রাখছে। তো ওনাদেরকে কি মানে বলার ভাষাই নেই। মাটির স্পর্শে যেগুলো আসবে মিনিমাম 3 ইঞ্চি এটা ক্লিয়ার রাখতেই হবে, কারণ না হলে আপনার হচ্ছে কংক্রিট পানি ধরে রাখে। তো মাটিতে পানি আসতেই পারে, এটা স্বাভাবিক। এবং সেখান থেকে হচ্ছে ওই মাটিটা কংক্রিটে হচ্ছে ইয়ে করে ড্যামেজ করবে, কংক্রিট থেকে রডে, রড থেকে কংক্রিট থেকে হচ্ছে বেজের রডে, তারপর কলামের রডে, বিভিন্ন ইত্যাদি। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা হচ্ছে যারা প্ল্যান ডিজাইন একটা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে করেন, তারপরেও আপনারা হচ্ছে একটু দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করবেন, কারণ আপনার বিল্ডিংটা আপনার একদিনের না।
তো এটাই বলার যে ভালো একটা মিস্ত্রি নেবেন। আর আপনারা হচ্ছে চাইলে আমাদের কাছ থেকে প্ল্যান ডিজাইন নিতে পারেন। আমাদের কাছ থেকে প্ল্যান ডিজাইন এবং ইঞ্জিনিয়ারিং সাপোর্ট চাইতে আপনারা হচ্ছে স্ক্রিনের নাম্বারে WhatsApp-এ কল এবং SMS করে যোগাযোগ করতে পারেন।